নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়িতে এখন সকাল ছটা। এদিকে আমি সকালবেলায় সাড়ে পাঁচটার সময় উঠে সমস্ত কাজ করে নিয়েছি। আর বিছানাটা যেহেতু গোছানো হয়নি, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার ঘরের বিছানাটা তো গোছানো হয়েই গেছে, কিন্তু আমার এই বাইরের বিছানাটা দেখছি একটুখানি মানে অগোছালোই হয়ে রয়েছে। মানে ওই বালিশের জায়গাটা বালিশের জায়গায় নেই, বা চাদরটা চাদরের জায়গায় নেই। তো এখানে কেউই ঘুমোয়নি, তবুও ভাবলাম যে বিছানাটা একটুখানি পরিপাটি করে নিই। ওই বিছানার চাদরটা না এলোমেলো হয়ে থাকলে মোটেও ভালো লাগে না। পুরো বিছানাটা চাদর একদম টান টান হয়ে থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, তবেই কিন্তু দেখতে বেশ লাগে, তাই না? সাতটা পনেরো থেকে স্কুল। প্রথম দিন একটু তাড়াতাড়ি নিয়ে গিয়েছিলাম, তবে আজকে ওই পৌনে সাতটার সময় বাড়ি থেকে বেরোলেই চলবে। তো এই যে এখন বাসন কোসনগুলো সমস্ত গুছিয়ে নিয়ে এইবার চা বসিয়ে দিয়ে তারপর বাবানকে ডাকবো। মোটামুটি ওকে সাড়ে ছটার মধ্যে রেডি করেও নিতে হবে। আর এই যে আমার বড় ঝুড়িটা, যার মধ্যে এখন বাসনগুলো উপর করি, সত্যি এই ঝুড়িটা নিয়ে না আমার কিন্তু বেশ সুবিধা হয়েছে। জানো তো, এর মধ্যে কিন্তু অনেক বাসন একবারে ধরে। আগে আমার যে গোল ঝুড়িটা ছিল তাতে কিন্তু একবারে অনেক বাসন ধরতো না। এইখানে যদি আমি সকাল থেকেও বাসন জমিয়ে নিই তাহলেও কিন্তু সব বাসনগুলো আমার এর মধ্যে ধরে যাবে। তো যাই হোক, একেবারে সন্ধ্যের যে চা খেয়েছিলাম তো সেই সময় থেকে বাসনগুলো জমানো ছিল। আর সন্ধ্যের চা খেয়ে নিয়ে তারপর সেই বাসনগুলো মেজে একেবারে রাতের বাসন মেজে এর মধ্যে উপর করে নিয়েছিলাম। আর এই যে বাবানের জন্য এখানে চা করে নিয়েছি, আমারও চা করে নিয়েছি। এবার হয়তো তোমরা বলবে যে সকালবেলায় বাবানকে একটু হেলথ ড্রিঙ্ক দেওয়া দরকার। আসলে কি বলো তো, সকালবেলায় ও চা ছাড়া এখন কিন্তু একদমই কিছুই খেতে চায় না, তাই সকালের চাটা ওকে আমি দিই। কিন্তু বিকেলবেলায় তখন ও হরলিক্স কমপ্লান অথবা ম্যাগি খায়। বাবানকে চটপট স্কুলে দিয়ে এসে এইবার ফাইনালি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চায়ের বাসন কোসন কিছুই কিন্তু নামানো হয়নি। সেই বাসনগুলো এখন সমস্ত বাইরে নিয়ে যাব, আর এখনই মাজছি না, রেখে দিয়ে নেব। সকালের জলখাবারটা আগে আমাকে করতে হবে। আজকে আবার ছেলে বলে দিয়েছে সকালের জলখাবারে সে নাকি লুচি খাবে, তো যথা আজ্ঞা লুচি তো আমাকে করতেই হবে। তো লুচি আর ওই যে মিষ্টির দোকানের তরকারি সেটাও আজকে করে নেব।
এই মিষ্টির দোকানের তরকারি অথবা ছোলার ডালে আমি যে ভাজা মশলাটা ইউজ করি সেটা না একেবারেই বাড়ন্ত হয়ে গেছে। ওই যে আগের দিনকে আমি রান্না করেছিলাম তার মধ্যে দিয়ে নিয়েছি। তো আজকে আমাকে প্রথমেই আগে এই মশলাটা ভেজে নিতে হবে। তো এখানে জানো তো আমি নিয়েছি এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো গোটা ধনে, আর তার সাথে নিয়েছি দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ, দু তিনটে দারচিনি, আর তার সাথে গোটা তিনটে শুকনো লঙ্কা। আর এর মধ্যে দিয়ে নিয়েছি একটু লবণ। সমস্ত ব্যাপারটা এখন কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টি সুন্দর গন্ধ যখন বেরোবে তখন এটাকে নামিয়ে নিচ্ছি।
মশলাটা আমার
সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি এই ডিশের মধ্যে রেখে দেব খানিকক্ষণ ঠান্ডা হওয়ার জন্য, আর তারপরই এটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। আগের দিন এই মিষ্টির দোকানে তরকারিটা করেছিলাম, আর তাতে করে না আগের দিনকে একটু কম হয়ে গিয়েছিল। তো আমার বাবান বলেছে আজকে একটু বেশি করেই করতে। তো এখানে সবজি কুটে নিয়েছি, তার সাথে মটর গতকাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মটর সেদ্ধ করে নেব। আমি আগের দিন কিন্তু ছোলার ডাল দিয়ে রান্নাটা করেছিলাম, আজকে মটর দিয়ে রান্না করব, মানে ঘুগনির যে মটর হয় সেইটা দিয়েই। তো দেখতে পাচ্ছ আলু পটল দিয়ে একেবারে বড় করে এক বাটি তরকারি কুটে নিয়েছি। আলুর খোসাগুলোও কিন্তু রেখে দিয়েছি, তার সাথে পটলের খোসাও। খোসা শুদ্ধ এই তরকারি মজাই আলাদা। বার কয়েক ছাড়া জলে খুব ভালোভাবে সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। যে কাদাগোলা জলগুলো বেরোচ্ছিল সেগুলো কিন্তু এখন একদমই স্বচ্ছ। তো সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এবার মটরগুলোকেও সুন্দর করে ধুয়ে নিই। এর আগের দিন আমি কিন্তু এই রেসিপিটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আজ কিন্তু আর একদমই শেয়ার করছি না। আসলে কি বলতো, প্রতিদিনই যদি একই রকমই রান্নাবান্না তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু তোমরাও বোর হবে। তো আমি এখানে দেখো সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার যে মটরগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে নিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতন জলটাও দিয়ে নেব। অসাধারণ স্বাদ লাগে এই তরকারির, একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল। তরকারিটা প্রায় আমার রেডি হয়ে গেছে, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি ময়দা গুলিয়ে আমি দিয়ে নিলাম। তো এটা কিন্তু না দিলে আমার যেন মনে হয় তরকারিটা একদমই অসম্পূর্ণ। আর তার সাথে আজকে ছিল রসগোল্লার রস, তো রসগোল্লার রসটাও দিয়ে নিলাম। আজ কিন্তু একদম মিষ্টির দোকানে যা যা উপকরণ দেয় সমস্তটাই আজকে আমি দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আরও একটা সিটি দিয়ে তারপর এটাকে নামাবো। তরকারিটার কালারটা এত সুন্দর এসেছে, জাস্ট মানে লোভটা না সামলে রাখতে পারছি না। তোমরা দেখে বলো তো তরকারিটা তোমাদের কেমন লাগলো। তরকারিটা নামিয়ে নিয়েছি, এইবার ময়দাটাও মাখা রয়েছে, লুচি গরম গরম ভেজেও নেব।
লুচি জিনিসটাই এমন, তার সাথে যাই করো না কেন সব কিছুই যেন সুন্দর লাগে। লুচির সাথে আলুর দম, লুচির সাথে এমনি কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি, অথবা এমন মিষ্টি মিষ্টি যে মিষ্টির দোকানের তরকারি, অথবা কষা মাংস, যাই করো না কেন লুচি সব কিছুতেই যেন সেরাই হয়ে যায়। আসলে লুচি তো প্রত্যেকটি বাঙালিদের কাছে একটা ইমোশন। বাবা মায়ের খাবারটা আগেই করে নিয়েছিলাম, তারপর এলো তোমাদের দাদা ভাই। তবে সে আগে খেতে চাইলো না, বললো স্নান করে নিয়ে আগে বাবানকে নিয়ে আসি, তারপর খেয়ে নেব। তো এখন ঘড়িতে প্রায় পৌনে এগারোটা মতো বাজে, বাবানকে তোমাদের দাদাভাই আনতে গেল। এদিকে আমি গরম গরম লুচিটাও ভেজে নিচ্ছি। ও চলে আসলে তারপর বাবান এবং বাবানের বাবা দুজনকে খেতে দিয়ে নিয়ে আমিও খেয়ে নেব। সত্যিই তরকারিটা এতটাই ভালো হয়েছিল খেতে, ভীষণই ভালো লাগছিল। এই যে আমার বাবান সোনা ফোন দেখতে দেখতে খেয়ে নিচ্ছে। আসলে এটাই হয়, বাচ্চারা না এখন ভীষণই ফোন দেখে খেতে ভালোবাসে, হয় টিভি না হলে ফোন। আগে টিভি দেখেই খেত, কিন্তু এখন তো আর টিভিতে লাইট নেই, তাই এখন ফোন দেখেই খায়। আর সকালের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে নিয়ে মাজা ঘষাও হয়ে গেছে, চলে এসেছি দুপুরের রান্না বান্না নিয়ে। এদিকে মুগের ডাল সেদ্ধ করছি, এদিকে হচ্ছে পটল ভাজা। আজকে একটু মুগের ডাল রান্না করব, প্রতিদিনই তো মুসুরির ডাল খাওয়া হয়, তাই ভাবলাম আজকে একটু মুগের ডাল রান্না করা যাক। তো ওইদিকে মুগের ডালটা সেদ্ধ করছি, একটু ঢাকা চাপা দিয়ে নিলাম যাতে একটু ভালো করেই সেদ্ধ হয়ে যায়। আর এদিকে ছোটো কড়াইটাতে তেল ছিল, এটাতে পটল ভাজাও বসিয়ে দিয়ে নিয়েছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা সজনের শাক বাছছে। আমাদের যে সজনে গাছ রয়েছে তাতে না দেখলাম ভীষণ কচি কচি পাতা বেরিয়েছে। তো দু তিন দিন ধরেই চিন্তা করছিলাম যে শাকগুলোকে খেতে হবে, তো বেশ অনেকটা উঁচু বলে পারা হচ্ছিল না। আজকে আমাদের বাড়িতে যে কাকিমা রয়েছে সকালবেলায় আমাকে শাকগুলো পেরে দিয়েছে। তো মা ওদিকে বসে ছাড়িয়ে নিচ্ছে আর আমি তারপর রান্না করে নেব। এই সজনের যে শাক, এগুলো কিন্তু বাসি করে একদম খাওয়া যায় না, টাটকা টাটকাই রান্না করে খেয়ে নিতে হয়। তো আজকে এটা রান্না করে খেয়ে নেব, কারণ আগামী দিনের জন্য রেখে দিলে একদম ঝরে যাবে। তো সজনে শাক আমি কিভাবে রান্না করি চলো তোমাদেরকে দেখাই। একদমই নিরামিষভাবেই। গোটা শুকনো লঙ্কা দুখানা দিয়ে নিয়েছি তেলের মধ্যে ফোড়ন, আর তার সাথে দিয়ে নিলাম অর্ধেক চামচ কালো সর্ষে। এর মধ্যে কিন্তু কালো সর্ষে শুকনো লঙ্কা ফোড়নটাই যায়। তবে তোমরা কিভাবে সজনে শাক রান্না করো আমাকে প্লিজ একটু জানিও, কি ফোড়ন দাও অথবা কিভাবে করো একটু জানিও। এই যে ফোড়নটা দিলাম, দিয়ে তারপর আমি শাকগুলো এর মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে যেমনভাবে অন্যান্য শাক আমরা রান্না করি ঠিক তেমনভাবেই শাকটা রান্না করে নেব। তোমাদের কাছ থেকে জানতে চাইছি, কারণ দেখো একই রকমভাবে তো খেয়ে আসি, অন্যরকম রেসিপি জানি না। তোমাদের কাছ থেকে যদি কিছু নতুন শিখতে পারি আর সেটা যদি ভালো লাগে তাহলে কিন্তু বেশ ভালো হয়, তাই না? এই যে আদান প্রদানটা, এইটাই কিন্তু বেশ ভালো লাগে।
ঘ্যাটকোল পাতা ছিল, তো সেইগুলো মাকেই দিয়ে নিয়েছি। মাকে বলেছি, মা তুমি ওটাকে সুন্দর করে নিরামিষ করে যেমনটা করো তেমন করে বেটে নাও। তো এদিকে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। আর যে ভাতের ফ্যান হয়েছিল সেইটাতে না আমি এই দুটো গামছা ভিজিয়ে দিয়েছিলাম সার্ফ দিয়ে। আর কি বলতো, ভীষণ মানে গন্ধ গন্ধ মতন হয়েছিল। তো আমরা তো ওই কাঠের উনুনটাতে একটুখানি ফুটিয়ে নিই সোডা দিয়ে, তো সেটা আর করিনি, ওই গরম ফ্যানের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখন বাসন কোসনগুলো সমস্ত মেজে নিয়ে গামছাগুলো কেচে ধুয়ে মেলে নিলাম।
এখন ঘড়িতে বাজে ঠিক দেড়টা, স্নান এখনও হয়নি, সমস্ত রান্নাবান্না কাজকর্ম হয়ে গেছে। তো রান্নাবান্নাটা না আজকে একটুখানি তাড়াতাড়ি হয়েছে, তার জন্য সময় কাটছে না। অন্যান্য দিন তো প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে যায়, একদম ভাত খেয়ে উঠতে উঠতে চারটে সাড়ে চারটে। তো আজকে তো একদমই সবই তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু দেখো বসেই রয়েছি, স্নান আজকে আর করতেই ইচ্ছে করছে না। ওয়েদারটা আসলে আজকে ভীষণই ভালো, ঘাম হচ্ছে না, একদম ভীষণ ঠান্ডা ঠান্ডা বেশ একটা ওয়েদার, তার জন্য না স্নান করার যে আর্জ সেটা আজকে একদমই ফিল করছি না। আর এদিকে আমার বাবান স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একদম স্নান টান সেরে খাওয়া দাওয়া করে এই যে পড়তে বসে গেছে, বাবান পড়ছে, লক্ষ্মী সোনা আমার। এখন পড়াটা রেডি করে না রাখলে সন্ধ্যাবেলায় আবার ম্যাডাম আসবে, সন্ধ্যাবেলায় সাড়ে সাতটার থেকে তোর ম্যাডাম পড়াচ্ছে। আমার মনে হয় এই একটা মাসই এরকমটা চলবে, গরমটা যতদিন আর কি খুব বেশি রয়েছে ততদিনই, তারপরে আবার স্বাভাবিক হয়ে যাবে, যেমন টাইমে স্কুলটা হয় ঠিক তেমন টাইমেই আবার স্কুল হবে, তো তখন আবার পড়াটা সকালবেলায় হয়ে যাবে। তো যাই হোক, এখন বাবান এদিকে পড়তে থাকুক, ওদিকে মা বাবার ভাতটাও এখন বেড়ে দেবো, মা এসছে ওদিকে। তাহলে চলো ভাতটা বেড়ে দিয়ে নিয়ে তারপর স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি।
এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে তিনটে, আর এদিকে তোমাদের দাদাভাইও এসে গেছে। এদিকে দেখো আমি ভাতও বেড়ে নিয়েছি। তো আজকের মেনু কী কী ছিল আরও একবার বলে দিই। এখানে রয়েছে মুগের ডাল, তার সাথে রয়েছে সজনে শাক ভাজা, পটল ভাজা আর মায়ের হাতে নিরামিষ করে ঘ্যাটকোলের পাতা বাটা। এখন সন্ধে হয়ে গেছে, আর একটু না ওয়েদারটা যেহেতু ভালো, একটু বৃষ্টি বৃষ্টি মতন কেমন যেন ওয়েদার, তো সেই কারণে সন্ধ্যাবেলাটা একটু মন চাইছে যে একটু কিছু মিছু খাওয়া যাক। তো আমি এখানে না একটুখানি বেসনের বড়া ভেজে নিচ্ছি চায়ের সাথে খাবো বলে। চায়ের সাথে এইরকম ভাজা পোড়া কিন্তু এইরকম মেঘলা দিনে, বৃষ্টির দিনে বেশ ভালো লাগে খেতে। বৃষ্টি সেরকমটা কিছুই নয়, তবে দু এক ফোঁটা মতন একটুখানি হয়েছিল, তবে ভালো লাগছে বেশ ওয়েদারটা, সুন্দর হাওয়া দিচ্ছে, কেমন যেন একটু শীত শীত অনুভব হচ্ছে।
গুড ইভিনিং, এখন বাজে ঘড়িতে ঠিক সাতটা পনেরো। আর আজকে চাটা কিন্তু আমি করিনি, আজকে বাবানই চা করেছে, ওর বাবার জন্য, আমার জন্য এবং নিজের জন্য। ওর বাবা এখনও ঘুমোচ্ছে, ওর বাবার চাটা ঢেকে রেখে দিলাম, আর আমি চা খাচ্ছি, তার সাথে বাবান চাটা সত্যি ভীষণ সুন্দর করেছে। এই যে খুব সুন্দর চা করা শিখেছে কিন্তু, এর আগে ওর দিদুন বাড়িতে, ওর মনির বাড়িতে গিয়ে চা করেছে। মাঝে মধ্যে আমাকে করে খাওয়ায়, কিন্তু খুব বেশি খাওয়ায় না। আর যখনই বলি বাবান একটু চা করবি, তখন বলে কি শেখাটাই ভুল হয়েছে, এই শিখেছি বলে এখন তুমি বারবার আমাকে চা করতে বলো। তো অনেক দিন বাদেই কিন্তু আজকে আমাকে চা করে খাওয়ালো। তো যাই হোক, বাবানের ম্যাডাম আসবে সাড়ে সাতটার সময়। বাবান এখন চা খেয়ে নিয়ে চলে যাবে পড়তে ওপরে। আর যেহেতু নিচে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, আমারও নিচে টুকিটাকি কাজকর্ম থাকে। কি বলতো, দিনের বেলাটা একরকম, এইটা ওটা কাজের মধ্যে মিটে যায়, কিন্তু সন্ধ্যের পরটাতে তখন তো একটু ঘরের মধ্যেই থাকি, ধরো একটু রেস্টের টাইম তখন। তো সেই কারণেই আর কি, যেহেতু আলাদা একটা এক্সট্রা ঘর রয়েছে, তাই বাবানকে আমি ওই ওপরের ঘরটাতেই পাঠিয়ে দিই। তো বাবান চা খেয়ে নিয়ে চলে যাবে ওপরে। তবে হ্যাঁ, চাটা কিন্তু রোজ দিই না, আজকে যেহেতু ও নিজের হাতে চা করেছে তাই বিকেলের চাটা আজকে ও খেতে চাইলো। আজকে আর বিকেলের চা নয়, একেবারে সন্ধ্যা গড়িয়ে গিয়েছে যাকে বলে। তো বাসন কোসন কিছুই তোলা টোলা হয়নি, সমস্ত ওই ঝুড়ির মধ্যেই রয়েছে, সমস্ত গুছিয়ে নেবো। বাবান তো চা করলে গ্যাসের অবস্থা যা করে, স্ল্যাবের অবস্থা যা করে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি যখন আমি ওগুলো পরিষ্কার করব। তো চায়ের বাসন কোসন সমস্ত এগুলো সমস্ত মাজা ঘষাও করতে হবে, টুকটাক কাজ তো থাকেই সন্ধ্যাবেলায়, তাই না? আমাদের মেয়েদের সারাদিন যাই করি না কেন কাজ কিন্তু কখনোই শেষ হয় না, কিছু না কিছু থেকে কিন্তু থাকেই। তো তাহলে চলো এখন চাটা খেয়ে নিই, পরে তোমাদের সামনে আবার আসছি।
এই পর্যন্ত যারা এখনও আমার ভিডিও দেখছো, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। যারা নতুন রয়েছো, প্রতিদিন ভিডিও দেখছো অথচ কমেন্ট করা হয়ে উঠছে না, তাদেরকে বলবো যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট তো অবশ্যই করো। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। এখন প্রতিদিন আমি ওপরটা পরিষ্কার করতে আসছি না, কারণ যেহেতু নিচে কাজ হচ্ছে আর নাটমন্দিরের যে অবস্থাটা হয়ে রয়েছে, ওই প্রতিদিনই সেই সমস্ত পাড়িয়ে ওপরের ঘরে আসতে হচ্ছে, আর তাতে করে ঘরদোর কিন্তু এমনিই ভীষণ নোংরা হচ্ছে। তো সেই কারণে আমি আর প্রতিদিন কিছু পরিষ্কার করছি না, শুধুমাত্র ঝাড় দিচ্ছি। এখন এই হিমসাগর আমের সময়, আর এই সময়টাতে আম আমাদের বাড়ির মানুষেরা এতটাই ভালোবাসে যে আম দিয়ে রুটি দিয়ে ওরা তো ভীষণই খেতে ভালোবাসে। তো আজকে রাত্রেবেলায় সবার জন্যই রুটি করে নিয়েছি, তার সাথে একটু আলু চচ্চড়িও করেছি, আর তার সাথে আম তো রয়েইছে। আম খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু পাওয়া মুশকিল, কিন্তু আমার ক্ষেত্রে এটা কিন্তু একদমই উল্টো। আমি আম খেতে একদমই ভালোবাসি না, তবে খাই না যে সেটা কিন্তু বলবো না, ওই একটা দুটো খাই, কিন্তু আম যদি তুমি আমাকে নাও দাও তাতে কিন্তু একটুকু রাগ করবো না, তার বদলে একটা আমসত্ত্ব দিও। ভীষণ ভালোবাসি, আমের থেকেও আমসত্ত্ব আমার বড্ড প্রিয়।
রুটি খাইনি কেবলমাত্র আমি এবং আমার বাবান। তো রাত্রেবেলায় আজকে করেছি কি জানো তো, একটু নিয়েছি চালের গুঁড়ো, এক কাপ মতন চালের গুঁড়ো নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি। সমস্তটা একসাথে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বুঝতেই পারছো, চালের গোলা রুটি বানাবো। অন্যান্য সময় এই চালের গোলা রুটিটা আমি শুধুমাত্র একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু লবণ দিয়েই বানিয়ে থাকি, কিন্তু আজকে না রাত্রেবেলায় একটু মুখরোচক মতন করে খেতে ইচ্ছে করলো, তাই এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও অ্যাড অন করে দিয়ে নিয়েছি। তবে পেঁয়াজ কুচি দিলে জিনিসটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে, আমার তো তাই মনে হচ্ছিল। তো যাই হোক, এটাকে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নিয়ে এটাকে এখন সুন্দর করে কড়াইতে ভেজে নেব। কড়াইতে একটু সাদা তেল গরম করে ছোট হাতায় করে নিয়ে আস্তে আস্তে গোলা রুটির মতন করে ছড়িয়ে ব্যাটারটাকে ছেড়ে দিলাম। এবার এটাকে তেলের মধ্যে খুব সুন্দর করে দুটো পিঠ উল্টে পাল্টে ভেজে নেব, আর তারপরেই আমার চালের রুটি একদম রেডি। আমার বাবানও কিন্তু এটা খাবে বলেছে, কারণ বাবানও এটা বেশ পছন্দ করে। তো তোমরাও কারা কারা আমার মতন এরকম চালের রুটি খাও কমেন্টে জানিও। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ আমায় মনে রেখো। তাহলে চলো আজকের মতন টাটা, আগামী দিন আসছে নতুন একটি ব্লগের সাথে।